হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেখেন, এই সুদীর্ঘ প্রায় পনেরো ষোলো বছর যাবৎ যিনি বিসিবির সভাপতি ছিলেন, কিশোরগঞ্জ ছয় আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক ক্রীড়ামন্ত্রী, সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমানের পুত্র নাজমুল হাসান পাপন, যিনি দীর্ঘ প্রায় পনেরো ষোলো বছর যাবৎ বিসিবির সভাপতির দায়িত্ব পালন করেছিলেন, তিনি কিন্তু আজ পদত্যাগ করেছেন। সেই জায়গায় স্থলাভিষিক্ত হয়েছেন সাবেক ক্রিকেটার ফারুক আহমেদ। ফারুক আহমেদ উনিশশো ছেষট্টি সালে ঢাকায় জন্মগ্রহণ করেন এবং তিনি পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লোক প্রশাসন বিভাগে স্নাতকোত্তর অর্জন করেন এবং উনিশশো আটাশি সালে এশিয়া কাপে তার অভিষেক হয় এবং উনিশশো নব্বই সালে ভারতের বিরুদ্ধে তার ক্যারিয়ার সর্বোচ্চ সাতান্ন রান করেন এবং তৃতীয় উইকেট জুটিতে আতাহার আলী খানের সাথে একশো আট রানের একটি অনবদ্য পার্টনারশিপ করেছিলেন। তো নাজমুল হাসান পাপনের একটি ভয়ঙ্কর অধ্যায় দেখতে দিল ক্রিকেট বিশ্ব, অর্থাৎ বাংলাদেশ। তো সেই যুগের অবসান ঘটল। একটা জিনিস দেখা যাচ্ছিল যে ভারত এবং পাকিস্তানের সাবেক ক্রিকেটার তারা সাধারণত সেখানকার যে ক্রিকেট বোর্ড সেটির সভাপতি হতেন, তারাই মূলত সেটি পরিবর্তন মানে পরিচালিত করতেন। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে দেখা গিয়েছিল নাজমুল হাসান পাপন সাবেক এমপি, তিনি কোনো ক্রিকেট খেলোয়াড়ও ছিলেন না, সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমানের পুত্র, একজন রাজনৈতিক পরিবারের সন্তান। সে সারা জীবন এরকম বঙ্গভবনেই তার জীবনকে অতিবাহিত করছে, সে কীভাবে ক্রিকেটকে চালাবে এই নিয়ে একটা প্রশ্ন ছিল। কিন্তু তৎকালীন সরকার তাকে অব্যাহত রেখেছিল। তো আজ সেই একটি ভয়ঙ্কর যুগের অবসান ঘটল। তো ফারুক আহমেদ কিন্তু বলে দিয়েছেন আপনারা ক্রিকেটের আত্মসম আত্মসমালোচনা করতে পারবেন এবং তিনি ক্রিকেটকে এগিয়ে নেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করবেন। তো আমরা আশা করব তিনি হয়তো বাংলাদেশের ক্রিকেটের উন্নয়নে অনেক অবদান রাখবেন। তো তার জন্য শুভকামনা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি Julker Point ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন বিসিবি সভাপতিকে।